তালাক দেয়ার ইসলামে যে সিস্টেম এটাকেও মেনটেন করলে পৃথিবীতে কোনো তালাকই থাকবে না ডিভোর্স রেট একেবারে কমে যাবে এখন ঘরে ঘরে তালাক ঠিক কিনা তালাক দেওয়ার সিস্টেম হচ্ছে পঞ্চম স্টেপে যে তালাক পঞ্চম ধাপে প্রথম ধাপ হচ্ছে ফাইজু হুন্না বউর সাথে ঝগড়া হইলে ফাইজু হুন্না বউরে কক্সবাজার বেড়াইতে নিয়ে যাও বসুন্ধরায় শপিং করে দিবা নানির নিয়ে করতে যাবেন যমুনা ফিজার পার্কে নানিরে বেনারসি শাড়ি কিনা দেবেন কসমেটিক্স এর বক্স কিনা দেবেন এজন্য বললো ফাইযুহুন্না ব্যাপারদাই চলে ওয়াজ করবেন নসিহত করবেন এইজন্য বউয়ের সাথে যদি ঝগড়া হয় তালাক না ইসলাম প্রথমে বলছে ফাইযুহুন্না ওয়াজ করেন বুঝান ঘুরতে নিয়ে যান শাড়ি কিনে দেন এতেও যদি লাভ না হয় না ফি মাতা যে বিছানা আলাদা করেন বউ থাক بیگ ঘরে আপনি থাকবেন আরেক ঘরে হয়তো এই বিচ্ছেদের কারণে ভুল বুঝাবুঝি ভেঙে যাবে স্ত্রী ফিরে আসবে ঠিক কিনা এতেও কাজ হয় না তারপরে আল্লাহ বললেন অত্রিপু এবার একটু শাসন করেন ঘুরতে নিলেন কাজ হয় না শাড়ি কিনা দিলেন কাজ হয় না রোম আলাদা করলেন এরপরও কাজ হয় না এরপর শাসন করেন অনেক বউর গায়ে হাত ঠিকা এই অত্রিপু উন্নার সাব্দি করতে হলো পিটাও কিন্তু পারিবাসী করতে হলো স্ত্রীকে একটু শাসন করো করোাসির করতে করতেছে হয়রান হয়ে গেছে অনেকে বলছে ছোট কাটি দিয়ে পিঠা বলে কথা শোনো না কেন দুইটা বাচ্চা হয়ে গেছে তিনটা সন্তান হয়েছে এখন সংসার ভাঙতে চাও কেন

না তালাক দুই ধরনের তালাক আর সুন্নি তালাক আল বেদে এক সুন্নতি তালাক আর একটা বেদাতি তালাক বেদাতি তালাক দেয়া যাবে আর সুন্নতি তালাক দিবেন মানে প্রতি মাসে একটা আপনার বউয়ের যখন মাসিক হয় না যখন পিরিয়ড হয় না আপনার বউ যখন সুস্থ আছে ক্লিন আছে তখন এক তালাক এক মাসের মধ্যে ফিরে আনার সুযোগ আছে না নাই এক মাস পরে দিবেন দ্বিতীয় তালাক দ্বিতীয় মাসেও ফিরে আনার সুযোগ আছে না নাই ঘরাটবেন হয়তো বিবি দেখে আপনার মনে ভালোবাসা জমবে বিবির মন নরম হয়ে যাবে বিবিকে ফিরে আনা যাবে তৃতীয় মাসে তিন তালাক যখন দিবেন আর ফিরে আসার সুযোগ নাই এটাকে বলে আতলাক আল বাইন আল বাইনুন এর পর আর ফিরে আসার সুযোগ নাই এই প্রসিডিউর গুলো যদি মেইনটেইন করেন তালাক হবে তালাক হওয়ার সুযোগ আছে এজন্য এগুলো মেইনটেইন করে তালাক দিবেন ডিভোর্স রেট কমে